নমস্কার, আমি Susmita Chakraborty, আপনাকে আমার চ্যানেলে আবারও স্বাগত। আজকের ভিডিওতে মূলত আমি কলকাতা আন্তর্জাতিক বইমেলা থেকে যে সমস্ত বই সংগ্রহ করতে পেরেছি সেগুলোই দেখাবো। আমি মোট তিন দিন বইমেলা যেতে পেরেছি এবং অনেক বই সংগ্রহ করেছি। আজকের ভিডিওতে যদি সবটা দেখাতেও না পারি তাহলে দু ভিডিওটাকে দুটো ভাগে ভাগ করে হয়তো দুটো ভিডিও বানাবো, নাহলে চেষ্টা করছি আজকের ভিডিওতেই সবটা দেখিয়ে দেওয়ার। আজকে নাইন্থ ফেব্রুয়ারি, আজকে হচ্ছে কলকাতা আন্তর্জাতিক বইমেলা দু হাজার পঁচিশের অন্তিম দিন এবং রবিবার। আজকে আজকে বেশ ভিড় হবে, যারা যাবেন আজকে আমি চেষ্টা করছি আজকে ভিডিওটা দিয়ে দেওয়ার, যাতে আপনারা গিয়ে এখান থেকে অলরেডি বেশ কিছু সাজেশন পাবেন, সেই বইগুলো যাতে মেলা থেকে সংগ্রহ করতে পারেন এই শেষ মুহূর্তে। তো দেরি না করে আমি শুরু করছি বই দেখা। আমি নয় নাম্বার গেট দিয়েই জেনারেলি ঢুকতাম, কারণ ওটাই আমি যেখানে নামি সেখান থেকে খুব কাছে। তো সেখান থেকে লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নটাই সবচেয়ে কাছে পড়ে এবং আমি তিন দিনই ওখানেই প্রথমে গেছি। তো গিয়ে আমি বেশ কিছু বই সংগ্রহ করেছি, একে একে আমি দেখাচ্ছি। প্রথমেই যেটা আমি সংগ্রহ করেছি এটা বোধহয় কালিকলম ইজেলের পাশের টেবিল থেকে, এবং এটা প্যারালালের বই। প্যারালাল একটি প্রকাশনা সংস্থা যাদের অনেক সোভিয়েত রাশিয়ার অনুবাদ বই রয়েছে, এছাড়াও সায়েন্সের ওপরও ছোট ছোট অনেক বই রয়েছে। সেরকমই এটা একটা পিরিয়ডিক টেবিল বা পর্যায় সারণীর ওপর খুব চটি একটা বই। আমার যেহেতু বিষয় কেমিস্ট্রি, তো আমি মানে এই বইটা দেখার পর আমার বেশ আগ্রহ জাগে এবং এটা আমার কাছে ছিল আগেও এক কপি, সেটা আমি একজনকে দিয়েছি, তো যার ফলে আমি নিজের জন্য আরেকটা কপি কিনলাম। সংগ্রহ করতে চান অবশ্যই করতে পারেন। এরপরে ওখানে আরেকটি লিটল ম্যাগাজিনের টেবিল থেকে আমি যেটা কিনেছি সেটা হচ্ছে একটি অ্যালফ্রেড হিচককের the mystery of the moaning কেভের ভাষান্তর, রহস্যময় গুহার আর্তনাদ, এবং এটি করেছেন সঞ্জয় ব্রহ্ম। খুব ছোট্ট একটা বই, পঁচিশ টাকা দাম, এবং এইটা আজকের কাদম্বরীর যে টেবিলটা আছে সেই টেবিল থেকে আমি সংগ্রহ করতে পেরেছি এবং এর ভেতরে অনেক ইলাস্ট্রেশন রয়েছে। তো ওখানে বোধহয় আরও বেশ কিছু অনুবাদ বই ছিল যেটা আমার কেনা হয়ে ওঠেনি। আমি জানি না আজকে আমি আর যেতে পারবো কিনা, যদি যাই আমি চেষ্টা করবো সেগুলো সংগ্রহ করার। এরপরে হচ্ছে একশো তেষট্টি নাম্বার টেবিল, যেটা বিবস্বানের টেবিল, সেখান থেকে আমি যেটা সংগ্রহ করেছি সেটা হচ্ছে গৌতম কুমার দের একটি কবিতার বই যারা ভালোবাসে। এটির মুদ্রিত মূল্য রয়েছে দেড়শো টাকা এবং এর মধ্যে বেশ কিছু কবিতা রয়েছে, মূলত প্রেমেরই কবিতা। চাইলে আপনারা অবশ্যই এটা দেখতে পারেন। এরপর ওই টেবিল থেকেই আরও অনেকগুলো কবিতার বই, এগুলো আমার খুবই পছন্দের কারণ এগুলো আমার অলরেডি পড়াও হয়ে গিয়েছে। এটা মৃন্ময় ভৌমিকের অলিভ পাতার জন্যে, এবং পরে হচ্ছে নষ্টমুখ আয়নাঘর। এই বইটা খুব সুন্দর কারণ এইটার পাতাগুলো পুরোটাই হলুদ এবং খুব চটি একটা বই, খুব বেশি দামও নয়, তিরিশ টাকা।
এটাও ওরকম পঞ্চাশ টাকা। এবং এরপরে এই কবিতার বইটা, এটা আমার বেশি পছন্দের, সানগ্লাস, এটারও কিন্তু বেশি দাম নয়, ওই রকমই তিরিশ চল্লিশ টাকা হবে। খুব চটি একটা বই এবং এইটার আবার ভেতরে একটা খুব সুন্দর প্রত্যেকটা কবিতার ব্যাকগ্রাউন্ড একটা করে ছবি আছে, তো যেটা বেশ সুন্দর। তো এই তিনটে বই, মানে এই চারটে কবিতার বই এখান থেকে, এবং এখান থেকেই আহ বইমেলার যে কাগজটা, মেলার কাগজ অষ্টআশি ডিগ্রি, এইটা, এটাও আমার পড়া হয়ে গেছে। এখানে মূলত মানে কবিতা রয়েছে অনেকগুলো এবং কিছু গদ্য রয়েছে, মুক্ত গদ্য ধরনের। তো এটারও কাগজের কোয়ালিটিটা ভীষণ ভালো, খুব চকচকে একটা পেপার, তো এটাও দেখতে পারেন। এটা কত দাম? এটা কুড়ি টাকা। এরপরে কালি কলম ও ইজেল থেকে আর একটা যেটা আমি কিনেছি সেটা হচ্ছে একটা কমিক্স। কমিক্সটা হচ্ছে তেঁদর এবং এইটার দাম হচ্ছে একশো টাকা। এটার উপরের কাভারটা খুব সুন্দর এবং ব্যাগটাও ভীষণ ভালো, ভেতরের পেজ কোয়ালিটিও খুব চমৎকার। এসেই পড়ে ফেলেছিলাম। এতে মোট তিনখানা গল্প আছে, কিন্তু এটা ছোটদেরকে দিলে আমার মনে হয় বেশি ভালো লাগবে, কারণ আমিও পড়েছি, আমার এক দাদাও পড়েছে, তো আমাদের দুজনেই মনে হয়েছে যে এটা ছোটদেরকে দিলেই বেশি ভালো লাগবে। আর আমি পড়ে দেখলাম প্রথম গল্পটা যেন একটু হুট করে শেষ হয়ে যায়, পরের দুটো গল্প একটু বেটার, খারাপ নয়, ভেতরের আঁকাও ভীষণই ভালো। তো এটাতে ডিসকাউন্ট আমি কিছু পাইনি, এগুলো আমার মানে এটাতে টেন পার্সেন্ট আমি পাইনি, এটা একশো টাকাই নিয়েছেন ওনারা। আর এখান থেকেই আমি আরেকটা বুকমার্কের সেট কিনেছি তৃতীয় দিন গিয়ে, যেটা এরকম খামের মধ্যে রয়েছে এবং খুবই সুন্দর। এটার সেটটা পুরোটা নিয়েছে পঞ্চাশ টাকা এবং এর ভেতরে মোট ছটা এরকম সুন্দর বুকমার্ক আছে, মানে বর্ণমালা বোধহয় বুকমার্ক সেট, খুব সুন্দর, মানে ভীষণই চমৎকার। এইগুলো কিনেছি। এই গেল হচ্ছে লিটল ম্যাগাজিন প্যাভিলিয়ন থেকে মোটামুটি আমি যেগুলো সংগ্রহ করেছি, আপনারাও দেখতে পারেন। ওখানে প্রচুর টেবিল রয়েছে এবং সেখানে অনেক অজানা বই। আমিও লিটল ম্যাগাজিনের টেবিলগুলো ঘুরতে ঘুরতে দেখলাম, মানে আমার আরেক দাদা তিনি আমাকে দেখালেন যে কোন টেবিল কি ধরনের কাজ করে। নতুন তথ্য জানতে পারলাম যে কারা কি নিয়ে কাজ করে, স্পেসিফিক লিটল ম্যাগাজিন রয়েছে কিছু স্পেসিফিক বিষয়ের ওপর। আমি বইগুলোতে চলে যাচ্ছি যেগুলো আমি সংগ্রহ করেছি। প্রতিক্ষণ থেকে আমি নিয়েছি আজ থেকে ক্লাস শুরু এই কমিক্সটা, এবং এটার দাম হচ্ছে দুশো টাকা, কিন্তু আমি আমার পিএইচডির আইডি কার্ড দেখিয়ে এটাতে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি এবং দেড়শো টাকায় বইটা মেলা থেকেই সংগ্রহ করেছি। এটাও আমার পড়া হয়ে গিয়েছে, আমি একটা ভিডিওতে চেষ্টা করবো আলোচনা করার, মানে মেলা থেকে কেনা বেশ কিছু বই আমার অলরেডি পড়া হয়ে গিয়েছে, আমি কোনো একটা ভিডিওতে চেষ্টা করবো একসাথে কথা বলে দেওয়ার। এবং এইটা অ্যাকচুয়ালি ক্লাস নিয়ে কথা বলে, উচ্চবৃত্ত মধ্যবৃত্ত, এবং বেশ ভালো। আমি এইটা রেকমেন্ড করবো যারা যাবেন এটা কিনতে, বেশ ভালো।
এবং বেশি নয়, ছাপ্পান্ন পাতার একটা কমিক্স, পুরোটাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এবং যারা ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের যদি আইডি কার্ড থাকে, সেই আইডি কার্ডটা দেখালেই আপনারা এটা কিন্তু দেড়শো টাকায় সংগ্রহ করতে পারবেন মেলা থেকে। এরপরে যেটা আমি নিয়েছি পার্চমেন্ট থেকে, এবং এই বইটা আমার নেওয়ার অনেক দিনের ইচ্ছে ছিল, কারণ আমি অমিতাভ চক্রবর্তীর বই আগেও পড়েছি, হাইজেনবার্গের আকাশ, যেটা আমার খুব পছন্দের একটা বই। এবং যেহেতু আমার কেমিস্ট্রি বিষয়, আমি কেমিস্ট্রি ফিজিক্স ভালোই বাসি, তো আমার এই ধরনের বিষয়ের ওপর বই পড়তে ভালো লাগে। এটা হচ্ছে আইনস্টাইন ও হাইজেনবার্গ বিতর্কে কোয়ান্টাম পদার্থবিদ্যা, ইংরেজি বইয়ের বাংলা অনুবাদ, এবং এটার দাম হচ্ছে চারশো পঁচিশ টাকা। বেশ বড় একটা বই, হার্ড কাভার, ভেতরে আমাকে বুকমার্কও একটা দেওয়া হয়েছে। আমার এটা এখনো পড়া হয়ে ওঠেনি, পড়লে আমি চেষ্টা করব কথা বলার। এরপরে যেটা প্রতিক্ষণ থেকে, সেটা হচ্ছে পায়ের দুপাশে ডানা। এই ছোট পকেট সিরিজের বইগুলো ভীষণ সুন্দর দেখতে। এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। বিশেষ বিষয়বস্তু আমি কিছু বলছি না, পরে যখন আলোচনা করব তখন কথা বলবো। তারপর কিনেছি গাংচিল থেকে কৃষ্ণেন্দু চাকির চালচিত্র। এটা একটা ভেতর, এবং এই বইটার পাতাটা হচ্ছে হলুদ পুরো এবং ভীষণই সুন্দর। আর এটা একটা মুক্ত গদ্যের মতনই বই, কবিতার বই নয়, আঁকার বইও নয়। তো এবং এই জ্যাকেটটা পুরোটাই হচ্ছে একটা কাপড়ের মলাট করা এবং তার উপর অপূর্ব সুন্দর একটা ছবি। এরপর অনুষ্টুপ থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছিলাম এবং সেখান থেকে আমি শঙ্খ ঘোষের সবের ওপর শামিয়ানা বইটা সংগ্রহ করেছি। এটার মুদ্রিত মূল্য হচ্ছে দেড়শো টাকা এবং ডিসকাউন্ট দেওয়ার পর একশো কুড়ি টাকায় পেয়েছিলাম। এটা খুবই সুন্দর একটা কবিতার বই এবং আজকে আমি যে কটাই কবিতার বই দেখালাম লিটল ম্যাগাজিন থেকে বা অন্যান্য আরও বোধহয় এক দুটো আছে কিনা দেখতে হবে আমাকে, প্রত্যেকটা বই কিন্তু কবিতার খুব ভালো। আমি ওখানে দাঁড়িয়ে এক দু পাতা পড়ে তারপরেই কিনেছি, তো মানে কিনতে পারেন অবশ্যই। পরেরটা হচ্ছে বারো ভূতের মহাভোজ, এটা দেব সাহিত্য কুটির থেকে কেনা একটা বই এবং দেব সাহিত্য কুটিরের ভূতের বইগুলো আমার খুব ভালোই লাগে। তো আমি যখন গেলাম তো আমি ভাবলাম যে তাহলে এইটা নিই, ষাট টাকা দাম মাত্র, এতে ভূতের গল্প আছে, তো এটা মাঝে মাঝে পড়তে বেশ মজাই লাগবে। এরপর হয় পূর্ণেন্দু পত্রের প্রিয় পাঠক পাঠিকাগণ, এটা খুবই সুন্দর দেজের বই, এটা আমার কাছাকাছি রাখা আছে কারণ এটা আমি পড়ছি মানে এই মুহূর্তে। তো এটার দাম হচ্ছে আশি টাকা, দেশ থেকে নিয়েছি। প্রতিক্ষণ থেকে আর একটা বই যেটা আমি পেয়েছিলাম খুঁজে, সেটা হচ্ছে বিমল করের অপ্রবাস, সেটার দাম হচ্ছে দশ টাকা মাত্র এবং এর ওপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি। এই বইটা যেদিনকে আমি কিনেছি সেদিনকে সরস্বতী পুজোর দিন আমার ময়ূরীদির সাথে দেখা হয়েছিল, তো ও আর আমি তখন প্রতিক্ষণে গেলাম, গিয়ে আমি এটা চোখে দেখতে পেয়েছি, ও নিয়েছে একটা কপি, আমিও নিয়েছি একটা কপি, মানে এগুলোর উপর আবার টেন পার্সেন্ট। অ্যাকচুয়ালি অনেক পুরনো বই যেগুলো ওরা আগে প্রিন্ট করতো সেগুলো এখন স্টলে রেখেছে, তো সেগুলো থেকে অনেক কিছু বই হয়তো আপনারা পাবেন। যেভাবে আমি ওই পকেট সিরিজের বইটাও পেয়েছি এবং এটাও পেলাম। উদ্বোধন থেকে আমি বেশ কিছু বই প্রত্যেক বছরই কিনি এবং এবছরও কিনেছি, কিন্তু মেলা থেকে আমার বেশি কিছু বই কেনা হয়নি।
কিন্তু আমি বিভিন্ন অনুষ্ঠানে যখন উদ্বোধনের বাগবাজারের বাড়িতে গেছি, তো আমি সেখান থেকে অনেকগুলো বই সংগ্রহ করেছি। কিন্তু মেলা থেকে যেগুলো কিনেছি সেটা হচ্ছে মুন্ডুক্য উপনিষদ স্বামী যুষ্ঠানন্দের, এবং এটা ষাট টাকা দাম। আর অষ্টাবক্র গীতাটা কিনেছি যেটা স্বামী ধীরেশ্বরানন্দের, এবং এটার পঁয়ষট্টি টাকা দাম। এবং এর সাথে অবশ্যই একটা মায়ের ছবি দিয়ে দেওয়া হয়েছে উদ্বোধন থেকে। উদ্বোধনের এখন যে প্রচ্ছদগুলো হয়েছে, অনেকগুলো বইয়েরই প্রচ্ছদ চেঞ্জ হয়েছে, মানে ভীষণ ভালো কাজ, ভীষণ সুন্দর, মানে খুব I soothing, দেখতে ভালো লাগে। এবং বইগুলো হাতে নিয়ে যারা এই ধরনের বিষয় পড়তে ভালোবাসেন, আমি তো পড়ি, তো তাদের খুব ভালো লাগবে এবং কিনতেই ইচ্ছে করবে। তো এই গেল। আর খোয়াবনামা থেকে বেশ কিছু বই সংগ্রহ করেছি, এবং খোয়াবনামার কলেজ স্ট্রিট আউটলেটে জেনারেলি ওনারা টেন পার্সেন্ট ডিসকাউন্টও দেন না, কোনো ডিসকাউন্ট দেওয়া হয় না, কিন্তু মেলাতে যেহেতু টেন পার্সেন্ট ডিসকাউন্ট সবাই দিচ্ছেন, তো ওনারাও দিচ্ছেন, যার ফলে আমার তিনটে বই কেনা হয়েছে। বই হচ্ছে নক্ষত্রের নাম বিভা, এটা গৌতম গঙ্গোপাধ্যায়ের লেখা এবং এটি বিস্মিত বাঙালি সিরিজের পাঁচ নাম্বার বই। দ্বিতীয় হচ্ছে কালের কলকাতা, পিনাকি ভট্টাচার্যের, এটাও খোয়াবনামার বই এবং এটা মূলত কলকাতা নিয়েই বেশ কিছু লেখা রয়েছে এর মধ্যে, যেমন কলকাতার পথঘাট, বাজারের গল্প, সেকালের পথঘাটের নামকরণ, স্বাস্থ্যপাঠ, হারিয়ে যাওয়া গোরস্থান, হারিয়ে যাওয়া বিদেশি বণিক, এরকম অনেক কিছু নিয়ে, হারিয়ে যাওয়া কিছু জীবিকা, এটা। এবং এরপর হচ্ছে ঋত্বিক ঘটককে নিয়ে সঞ্জয় মুখোপাধ্যায়ের একটা বই। সঞ্জয় মুখোপাধ্যায়কে অনেকেই হয়তো চেনেন, এবং যেহেতু ঋত্বিক ঘটকের সিনেমা নিয়ে বই, তো সেজন্য আমি এটা সংগ্রহ করেছি। এই তিনটে বইয়েরই প্রত্যেকটির দাম হচ্ছে একশো কুড়ি টাকা করে, খোয়াবনামা থেকে প্রকাশিত, এবং তিনটেই কিন্তু পেপার ব্যাক। শিশু সাহিত্য পরিষদ থেকে আমি দুটো বই সংগ্রহ করেছি। এক হচ্ছে রাজেশ বসুর নেফ্রি খেফের কবলে, এটা মিশর নিয়ে বোধহয় একটা বই, ছোটদের, আশি টাকা দাম। তারপরে নিয়েছি বিদেশে গোয়েন্দা নটরাজ সেন, সমীর রক্ষিতের। এগুলো সম্পর্কে আমি বিশেষ কিছু জানি না, আমি খুব একটা পড়িও নি। রাজেশ বসুর বোধহয় একটা লেখা পড়েছি। আর এটা মানে এগুলো আমি জেনারেলি ওই পাতা উল্টে দেখে আমার ভালো লেগেছে, ওই জন্য নিয়েছি। এটা সূচিপত্রে রয়েছে রোমের ছেলে লুইজি উধাও, রোমের রোমাঞ্চকর জাদুকর, লিনিং টাওয়ারে গুলির শব্দ, ভারতের কুবেরের সন্ধানে ফ্লোরেন্সে, ভেনিসের জলযুদ্ধ, জাহাজে জাহাবাজদের মুখোমুখি, গ্রিসের স্বর্ণমুদ্রা এবং প্রশান্ত মহাসাগরের পারে অশান্তি। তো যেহেতু বিদেশের পটভূমিতে লেখা, তো আমার মনে হয় বেশ একটা সুন্দর অভিজ্ঞতা হবে পড়তে গিয়ে, সেজন্যই আমি এটা নিয়েছি। মন ফকিরা থেকে দুটো বই কিনেছি এবং দুটি কার্টুন সম্পর্কিত বই। এবছর আমি বইমেলা থেকে খুব একটা উপন্যাস কিছু কিনিনি, কারণ আমার উপন্যাস ছোট গল্পের অনেক কালেকশন এবং মানে মোটামুটি ম্যাক্সিমাম সমস্ত ভালো বইগুলো আমার কাছে রয়েছে ইতিমধ্যে, এবং এই মুহূর্তে কেনার মতন কিছু মাথায় ছিল না, ওই জন্য আমি ম্যাক্সিমাম একটু অন্য ধরনের বই নিয়েছি যেগুলো আমি পড়তে পছন্দ করি। প্রথমেই যেটা বাংলা কার্টুনে ভোট, শুভেন্দু দাশগুপ্তের। যারা কার্টুন নিয়ে পড়াশোনা করতে ভালোবাসেন বা আগ্রহ আছে, মন ফকিরাতে অবশ্যই যাবেন, কারণ সেখানে অনেক ভালো ভালো বই আছে।
দ্বিতীয় যেটা নিয়েছি শুভেন্দু দাশগুপ্তরই যখন যেমন এখন তেমন, বাংলা কার্টুনের সময়ের ছবি। তো কার্টুন রয়েছে এবং তার সঙ্গে লেখাও রয়েছে। এটার দাম হচ্ছে দুশো সত্তর আর এটা হচ্ছে একশো আশি, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। লাস্ট ব্যাগ থেকে আমি বের করেছি, সেটা হচ্ছে এটা কিনেছি আমি সিনে সেন্ট্রাল কলকাতার স্টল থেকে। এটা হচ্ছে স্নেহাংশু ভট্টাচার্যের কার্টুনে চীনের আগ্রাসন। এটার দাম একশো পঁচানব্বই টাকা। বিভিন্ন পত্রিকাতে, মানে দৈনিক পত্রিকাতে যে কার্টুনগুলো বেরিয়েছিল চীনের আগ্রাসন নিয়ে, সেইগুলো নিয়েই হচ্ছে বই এবং তার পাশে লেখাগুলো রয়েছে। এই গেল হচ্ছে একটা। এরপর দেশ থেকে আমি মূলত এই দিন উইকডেজে গেছিলাম, কারণ দেশে একবার ঢুকবো বলে, কারণ দেশ প্রচুর লাইন পড়ে উইকেন্ডে, তো দেশে ঢোকা যায় না। কিন্নর রায়ের পূর্ণযাত্রা, এটা মহাকুম্ভ যাত্রা নিয়ে কিন্নর রায়ের একটা বই আমি হুট করেই দেখতে পাই এবং যার ফলে কিনলাম। পঞ্চাশ টাকা মাত্র দাম, আমার এখন এগুলো কিছুই পড়া হয়নি। এরপরে যেটা রাধাকৃষ্ণের পদাবলী পূর্ণেন্দু পত্রীর, এটা কবিতার আকারে রাধাকৃষ্ণের গল্প রয়েছে এবং পূর্ণেন্দু পত্রীর লেখা খুব ভালো লাগে আমার, যার ফলে এটা কিনেছি এবং এটার দুদিকটা এরকম। এটার দাম হচ্ছে একশো টাকা। এরপর দেশ থেকে আর একটা বই কিনেছি, সেটা হচ্ছে কলোনি কল্লোলিনী, অরুণোদয়ের লেখা। এটা আমার ওখানে দেখে পাতা উল্টে বেশ ভালো লাগলো, মানে মুক্ত গদ্য ধরনের একটা লেখা। পরে এটা নিয়ে আলোচনা করব বিস্তারিত। আর একটা মজার বই যেটা আমি কিনেছি সেটা হচ্ছে, দোকানটার নাম আমি ভুলে গেলাম এই মুহূর্তে, যেখান থেকে স্টল থেকে আমি কিনেছি, সেটা হচ্ছে বই ভর্তি চোর। মানে এই গল্পটা, মানে এই বইটার মধ্যে চোরেদেরকে নিয়ে অনেকগুলো গল্প রয়েছে, বিভিন্ন লেখকদের লেখা, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী থেকে শুরু করে দুলেন্দ্র ভৌমিক, উজ্জ্বল কুমার দাস, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সঞ্জীব চট্টোপাধ্যায়, সুনির্মল বসু, লীলা মজুমদার, হরিনারায়ণ চট্টোপাধ্যায়, সবার। তো চোরেদেরকে নিয়ে গল্প, তাই বই ভর্তি চোর, খুব মজার একটা বই, দুশো টাকা দাম। আমার মেলায় দেখে বেশ ভালো লাগলো, তো আমি সংগ্রহ করেছি। এরপর যেটা আমি এটা বোধহয় সংগ্রহ করেছি এমসি সরকার থেকে, এবং এটা যামিনী রায়ের ওপর একটা বই, আর্টের বই, লাইন অ্যান্ড আর্টিস্ট। এটারও বিশেষ কিছু দাম নয়, একশো টাকা দাম। ভেতরে ছবি রয়েছে এবং এটা ইংরেজি বই, তো লেখা অবশ্যই ইংলিশে। আর যামিনী রায়ের প্রচুর আঁকা রয়েছে, তো আমার যেহেতু এতে আগ্রহ আছে সেজন্য আমি সংগ্রহ করেছি। তো এই গেল হচ্ছে আমার বইমেলা থেকে এখন অবধি কেনা সমস্ত বই। আমি আজকের ভিডিওতেই দেখিয়ে দিলাম, একটা ভিডিওতে অনেকটা হয়তো বড় হয়ে গেল, আপনাদের হয়তো একটু ধৈর্য ধরে দেখতে অসুবিধেই হবে। আজকের ভিডিও এখানেই শেষ করব। আপনারা কে কি বই সংগ্রহ করলেন, উপন্যাস কিছু ভালো সংগ্রহ করলেন কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, বই পড়বেন। নমস্কার।